আমরা সচরাচর এখানে নামাজ পড়ি বাইতুল সালাহ জামে মসজিদে।
সমর্থক প্রার্থী ঢাকা আট আসনের তিনি রিকশায় করে আসছিলেন এবং সেখান থেকে পিছন থেকে এই যে দেখা যাচ্ছে এখানে পেছন থেকে এসে এই যে গুলি করছে, এখানে দেখা যাচ্ছে পেছন থেকে এসে গুলি করা হয়েছে।
তারপর হচ্ছে আমরা নামাজ পড়ার সময় বাসায় যাওয়ার সময় এদিকে দাঁড়ালাম, তখন হচ্ছে ফকিরাপুল কালভার্ট রোড ওই দিক থেকে একটি ইজি বাইকে করে মানে রিক্সাতে করে দুজন লোক আসতেছিল, আর পিছনে একজন দুই একটা বাইক ছিল, বাইকে দুজন লোক ছিল।
রিকশায় হাদি ছিল, হাদির সাথে একজন লোকই ছিল। আর পেছন থেকে যে মোটরসাইকেলে করে, আমি একটু পেছন থেকে যদি দেখাতে চাই যে একেবারে আগে থেকে তাদেরকে আসলে অনুসরণ করছিল এরকম বোঝা যাচ্ছে।
তখন আসার সময় হঠাৎ সাউন্ড হয়, আমরা আতঙ্কিত হয়ে পড়ি। তখনই হঠাৎ একজন রিক্সা থেকে বলতেছে গুলি লাগছে, গুলি লাগছে, বাঁচাও বাঁচাও।
আর এই যে রিক্সাটি, এই রিক্সাটি পেছন থেকে এসে তাকে গুলি করা হয়েছে এবং পরবর্তী সময়ে সেখান থেকে প্রত্যক্ষদর্শীরা তাকে উদ্ধার করে নিয়ে গেছে।
তখন ওই বাইক থেকে দেখলাম গুলি করে বাইক সোজা চলে গেছে, আর রিক্সাটা এই যে এখানে রানিং অবস্থায় রিক্সাটা আবার এখানে এসে থামছে। তখন দেখলাম এই যে এদিকে গুলি লাগছে, ব্লিডিং এদিকে। তখন সবাই ধরে মরে ওনাকে হসপিটাল নিয়ে গেল।
অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে রাস্তার যে অবস্থা, রাস্তায় এই সময় নামাজের পর
তার মানে Osman Hadi তিনি কি রিকশায় ছিলেন?
হ্যাঁ, রিক্সায় ছিল, তার সাথে আরেকজন ছিল।
খুব বেশি গাড়ি ছিল না এবং সেই গাড়িতে
যিনি ছিলেন তিনিও কি আহত হয়েছেন নাকি তিনি আহত হন নাই?
তিনি আহত হয় না, তিনি চিল্লাচ্ছে বাঁচাও বাঁচাও, গুলি লাগছে।
সহজেই তাকে অনুসরণ করা গেছে এবং তারপরে তাকে গুলি করে গুলিটি আসলে লক্ষ্যভ্রষ্ট হয়নি।
আচ্ছা, আর ইজি বাইকে আসছিল কোথায় দিয়ে? কালভার্ট ফকিরাপুল থেকে।
ফকিরাপুল কালভার্ট রোড ওই দিক থেকে।